ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় সড়কের পাশে অবৈধভাবে গড়ে তোলা বিভিন্ন স্থাপনা। রোববার সকালে খুলনা শহরের প্রবেশদ্বার গল্লামারী এলাকায় নবনির্মিত সেতুর দুই পাশে থাকা অবৈধ স্থাপনা উচ্ছেদ শুরু করে সড়ক বিভাগ। দীর্ঘদিন ধরে সরকারি জমি দখল করে কাঁচা, আধা পাকা, এমনকি গড়ে তোলা হয় পাকা স্থাপনাও। এতে ব্যাহত হয় সেতুর নির্মাণ কাজ। নগরীর প্রবেশমুখে তীব্র হয়ে ওঠে যানজট। সড়ক বিভাগ জানায়, সেতুর দুই পাশে ১৭২টি অবৈধ স্থাপনা গড়ে তোলা হয়। মাস জুড়ে মাইকিং, পত্রিকায় গণবিজ্ঞপ্তি, দফায় দফায় ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা শেষে শুরু হয় উচ্ছেদ কাজ। ব্যবসায়ীরা ভোগান্তি কমাতে উচ্ছেদে সহযোগিতা করলেও অনিয়মের অভিযোগও করেন তারা। তবে সড়ক বিভাগ বলছে, প্রতিবন্ধকতা থাকলেও উচ্ছেদ শেষে সেতু নির্মাণ কাজ দ্রুত হওয়ার পাশাপাশি ভোগান্তি কমবে জনসাধারণের।
বিভিন্ন নোটিফিকেশনের মাধ্যমে আমরা ব্যবসায়ীদেরকে নোটিশ করেছি, পত্রিকাতে গণবিজ্ঞপ্তি জারি করেছি, তাদেরকে আমরা বোঝাইতে সক্ষম হয়েছি এবং স্থানীয় যে ব্যবসায়িক যারা আছেন তারা প্রত্যেকে ভীষণ সহযোগিতা করেছেন আমাদেরকে। যেই কাজটা করতে আমার বিকেল 5টা লাগতো সেই কাজটা আমাদের 1 ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে বলতে গেলে। আর যেটুকু আছে এইটুকু আশা করি আমরা খুব দ্রুত কমপ্লিট করে আমাদের এই যে এই জায়গাটুকু ঘেরাও করে এখানে একটা স্ট্রাইক ইয়ার্ড হবে, যে মালপত্রগুলো আসবে সেগুলোকে আমরা রক্ষণাবেক্ষণ সব ব্রিজের কাজটি সুন্দরভাবে শেষ করতে পারবো।
৬৭ কোটি ৬৬ লাখ টাকা ব্যয়ে খুলনার গল্লামারী মোড়ে ময়ূর নদীর ওপর দুটি স্টিল সেতু নির্মাণের কাজ শুরু হয় ২০২৩ সালের ১০ অক্টোবর। সময় সংবাদ, খুলনা।